পাগলা সবর কর কই যেমনে না কই আজকে এই দুরুল থেকে একটা কদম দিতাম না ইনশাআল্লাহ, এটা না ভাঙ্গিয়া দিয়া ওইলে সদাই নাইলে বিদায়। কোন সান্দের তলে বান্ধব থাকলে দইরা লয়া, যদি নূর প্রমাণ না করতে পারি এই বাংলার জমিনের চেহারা দেখাইতাম না, ঠিক না মাঠে?
হুজুর, মাটি এবং নূরের যে বিষয়টা, এটা একটু শেষ করে দেন কাইন্ডলি, আপনার কাছে একটা অনুরোধ।
মুরে আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুরোধ। আমার ওই পাগলাও কইছিল মাটি এবং নূরের বিষয়টা আমি শেষ করতাম, এটা আমি শেষ করে দিই। এই যে উঠলে তো দিতাম না, এই বেটা পরিবেশ নষ্ট করে। আমি শুরু করছিলাম নবীর মহব্বত দিয়া, কথা কোন ঠিক কিনা? এই পাগলা কইছে হুজুর অনেকে বলে নবীরে মাটি আর অনেকে বলে নবীরে নূর, এই নিয়া বহুত দ্বন্দ্ব আছে। এখন যারা নবীরে মাটি বলে উনি উনার স্টেজে বলে, আর আমি যে নূর বলি আমি আমার স্টেজে বলি, উনি উনারটা উনার হেয়ানে বলে, আমি আমারটা আমার কাছে বলি। সবচেয়ে ভালো হইলে দুইটারে একসাথে করতে পারলে। একসাথে যখন করার কোনো সুযোগ নাই, তো আমি আমারটা কইয়া যাই, হেরারটারে খণ্ডন করে দেওয়া যায়। এইগুলা প্রচার হোক। হ্যাঁ বাহ পাগলা বাহ হইতেছে। যারা নবীরে মাটি কয়, এই যারা নবীকে মাটি বলে, একটা এই গুরুত্বপূর্ণ কথা কিন্তু, সাবধান, কেউ লড়বেন না। যারা নবীকে মাটি বলে, আমরা দলিল একটু সরে দিই, আগে তাদের সাথে একটু কথা বলি। যারা নবীকে মাটি বলে তাদেরকে জিজ্ঞেস করি যে তোমরা কোন কারণে নবীকে মাটি বলো? তারা বলে আল্লাহ পাক কোরআনে বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দেন আমি তোমাদের মতোই একজন মানুষ। কোরআনের এই দলিলটাই তারা প্রয়োগ করে যে হে রাসূল আপনি বলে দেন আমি তোমাদের মতোই একজন মানুষ। তাহলে আমাদের মতোই যদি একজন মানুষ হয়, তাহলে আমরা যেই মাটির তৈরি, নবী ওই তো এই মাটিরই তৈরি। এটা হলো তাদের যুক্তি। এখন তাদের যুক্তিটার খণ্ডন আমি করতেছি। তাদের যুক্তির যে খণ্ডন করতেছি এটা হলো এটা যে তারা যদি বলে যে বাসার অর্থ যে মানুষ, এই বাসার দিয়া যে তারা মানুষের মুরাদ নিছে, উদ্দেশ্য নিছে, এটা যদি বলতে হয় তাহলে আমার একটু বলতে হয় হযরতে মরিয়ম আলাইহিস সালামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জোরে কোন কে আসলেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম যে আসছেন তাকে বলা হয়েছে বাশার। তাকে বলা হয়েছে কি? বাশার। কোরআনের ভাষা নবীর ক্ষেত্রে যেমন বাশার বলা হয়েছে, জিব্রাইল আলাইহিস সালামের ক্ষেত্রেও বাশার বলা হয়েছে। আর বাশার দিয়া যদি মানুষ আমাদের মতোই নবীকে মানুষ বুঝে মাটি বলতে চান, তাহলে আমি বলবো জিব্রাইল আলাইহিস সালামকে যে আল্লাহ কোরআনে বাশার বলেছে, ওই বাশার দিয়ে তো জিব্রাইলকে আমাদের মতন মানুষ হিসেবে বলিয়া জিব্রাইলকে তো আপনি মাটি বলার কথা। আপনাদের কাছে বিচার দেই, ফেরেশতা জিব্রাইল কি মাটির তৈরি না নূরের তৈরি?
তো বাশার শব্দ ভাইয়া যে নবীর ক্ষেত্রে বাশার শব্দ ব্যবহার করার কারণে নবীরে আমরার মতন মানুষ কইতাছেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালামকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বাশার বলছে, এই বাশার শব্দের দ্বারা জিবরাইলের ক্ষেত্রে মানুষ শব্দ প্রয়োগ করেন না কেন?
বাশার শব্দ ভাইয়া যে নবীর ক্ষেত্রে বাশার শব্দ ব্যবহার করার কারণে নবীরে আমরার মতন মানুষ কইতাছেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালামকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বাশার বলছে, এই বাশার শব্দের দ্বারা জিবরাইলের ক্ষেত্রে মানুষ শব্দ প্রয়োগ করেন না কেন?
তার মানে বুঝতে হবে এখানে একটা হাকিকত আছে।
তার মানে বুঝতে হবে এখানে একটা হাকিকত আছে।
নবীজি একদিন এইভাবে বসে আছে, কিতাবুল ঈমানের মধ্যে পাবেন এইভাবে বসা।
নবীজি একদিন এইভাবে বসে আছে, কিতাবুল ঈমানের মধ্যে পাবেন এইভাবে বসা।
একজন লোক নবীর কাছে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাল ইসলাম, ইসলাম কি, ওয়ামাল ইহসান, ইহসান কি, ওয়ামাল ঈমান, ঈমান কি?
একজন লোক নবীর কাছে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাল ইসলাম, ইসলাম কি, ওয়ামাল ইহসান, ইহসান কি, ওয়ামাল ঈমান, ঈমান কি?
নবী তিনোটার উত্তর দেওয়ার পরে লোকটা চলে গেছে।
নবী তিনটার উত্তর দেওয়ার পরে লোকটা চলে গেছে।
লোকটা চুলগুলো ছিল এলোমেলো, হাঁটু গাইরা বসছিল।
লোকটা চুলগুলো ছিল এলোমেলো, হাঁটু গাইরা বসছিল।
নবী জিজ্ঞেস করে, এ সাহাবা একরাম, যেই লোকটা আসছিল আমাকে প্রশ্ন করলো, তিনটা প্রশ্ন কইরা যে লোকটা চইলা গেল, ওই লোকটার কি তোমরা চিনছো?
নবী জিজ্ঞেস করে, এ সাহাবা একরাম, যেই লোকটা আসছিল আমাকে প্রশ্ন করলো, প্রশ্ন কইরা যে লোকটা চইলা গেল, ওই লোকটাকে কি তোমরা চিনছো?
সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আপনার সাহাবী দাহিয়াতুল কালবি।
সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আপনার সাহাবী দাহিয়াতুল কালবি।
সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সাহাবী হইল দাহিয়াতুল কালবি।
সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সাহাবী হইল দাহিয়াতুল কালবি।
এটা তো আপনার সাহাবী দাহিয়াতুল কালবি।
এটা তো আপনার সাহাবী দাহিয়াতুল কালবি।
আমার নবী বলেন, এটা দাহিয়াতুল কালবি নয়, সরি, এটা দাহিয়াতুল কলবি নয়, এটা হলো হযরতে জিব্রাইল।
আমার নবী বলেন, এটা দাহিয়াতুল কালবি নয়, সরি, এটা দাহিয়াতুল কালবি নয়, এটা হলো হযরত জিবরাইল।
জিব্রাইল সরাসরি কার সুরত আইছে?
জিবরাইল সরাসরি কার সুরত আইছে?
দাহিয়াতুল কালবি কি জিন না মানুষ?
দাহিয়াতুল কালবি কি জিন না মানুষ?
তো মানুষ কিসের তৈরি?
মানুষ কিসের তৈরি?
জিব্রাইল আসছে কি মানুষের সুরতে না জিনের সুরতে?
জিবরাইল আসছে কি মানুষের সুরতে না জিনের সুরতে?
তো সরাসরি জিব্রাইল নূরের তৈরি, জিব্রাইল মানুষের সুরতে আইসা নবীর কাছে প্রশ্ন করলো।
তো সরাসরি জিবরাইল নূরের তৈরি, জিবরাইল মানুষের সুরতে আইসা নবীর কাছে প্রশ্ন করলো।
ফেরেশতার সাহাবীরাও ওই লোকটারে দেখলো।
ফেরেশতার সাহাবীরাও ওই লোকটারে দেখলো।
লোকটা চলে যাওয়ার পরে এই লোকটাকে অন্যান্য মানুষগুলো দাহিয়াতুল কলবির সুরত দেখার পরেও সে জিব্রাইলকে মাটি বলে না কেন?
লোকটা চলে যাওয়ার পরে এই লোকটাকে অন্যান্য মানুষগুলো দাহিয়াতুল কলবির দেখার পরেও সে জিবরাইলকে মাটি বলে না কেন?
তার মানে বুঝতে হলো আল্লাহ পাক নূরকে মানুষের সুরত ধরাইতে, এটা হলো ছোট ফুলাফানের উত্তর।
তার মানে বুঝতে হলো আল্লাহ পাক নূরকে মানুষের সুরত ধরাইতে, এটা হলো ছোট পোলাপানের উত্তর।
যারা তাদের সাথে বিতর্ক করবে এটা হইলো তাদের যারা যুক্তিবাদী বেশি, এরা হইলো চাপাবাজ আর যুক্তিবাজ।
যারা তাদের সাথে বিতর্ক করবে, এটা হইলো তাদের যারা যুক্তিবাদী বেশি, এরা হইলো চাপাবাজ আর যুক্তিবাজ।
এক।
এক।
দুই নম্বর প্রশ্ন হলো দলিল।
দুই নম্বর প্রশ্ন হলো দলিল।
আন জাবির ইবনে আব্দুল্লাহ আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ আবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়াল শাইইন খালাকাহু আল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়াই ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহা তাআলা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়িকা মিন নূরিহি ওয়া জাআলা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শাআ আল্লাহু তাআলা ওয়া লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নুন ওয়ালা মালাকুন।
عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى يا أول شيء خلقه الله تعالى قبل قال يا جابر إن الله تعالى خلق قبل الأشياء نور نبيك من وجعل ذلك النور يدور حيث شاء الله تعالى ولم يكن في ذلك الوقت
সুপ করে সুবহানাল্লাহ বলতেন।
সুবহানাল্লাহ।
এই তৈল কই না ও সবই তো তইলে ABCডির মতন দলিল কইলাম হইলে তাহিরি
সবই তো ABCডির মতন দলিল কইলাম এটা তাহির।
ইটা waz কই কম।
একটা waz কই কম।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন বিশ্বস্ত সাহাবী।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর একজন বিশ্বস্ত সাহাবী।
তিনি নবীরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার আম্মা আপনার কুদরতি কদম মোবারকে কুরবান, আপনি আমাকে বলুন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি করার পূর্বে সর্বপ্রথম কি সৃষ্টি করছে?
তিনি নবীরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার আম্মা আপনার কদম মোবারকে কুরবান, আপনি আমাকে বলুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি করার পূর্বে সর্বপ্রথম কি সৃষ্টি করছে?
সুবহানাল্লাহ। কালকে বলেন। নবী বলেন, ইয়া জাবের ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরা নাবিয়িকা মিন নূরিহি।
নবী বলেন, ইয়া জাবের ইন্নাল্লাহ তাআলা খালাকা কাবলাল আশিয়ায়ে নূরা নাবিয়িকা মিন নূরিহি।
আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর মুবারককে সৃষ্টি করেছি।
আল্লাহ সর্বপ্রথম আমি নূর মুবারককে সৃষ্টি করেছি।
ওয়ালাম ইয়াকুন ফি দালিকাল ওয়াক্তে, যখন আল্লাহ আমার নূরটা সৃষ্টি করছে ওই সময় ওয়ালা লাউহুন লো এক পোলাপান নবীকে ওয়ালাম ইয়াকুন ফি হাজাল ওয়াক্ত না, enough difference between that and this.
ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে, যখন আল্লাহ আমার নূরটা সৃষ্টি করছে ওই সময় ওয়ালা লাউহুন নবীকে ওয়ালাম ইয়াকুন হাযাল ওয়াক্ত না, enough difference between that and this.
That মানে ওই, দিস মানে এই, জালিকা মানে ওই, হাজা মানে এই, এটা হলো আরবি অর্থ।
That মানে ওই, দিস মানে এই, জালিকা মানে ওই, হাজা মানে এই, এটা হলো আরবি অর্থ।
আমার নবী কয় ওয়ালাম ইয়াকুন ফি জালিকাল ওয়াক্ত, এনা হাজার ওয়াক্ত কইছে না, কাটিরা বুঝবো কাটির অর্থ জালিকাল ওয়াক্ত।
আমার নবী কয় ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত, এনা হাযাল ওয়াক্ত কইছে
যেমন আল্লাহ কোরআনে কইছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এখানে আল্লাহ কইছে না যে হাজাল কিতাবুল লা রাইবা ফি কয় নাই।
জালিকাল ওয়াক্ত, যেমন আল্লাহ কোরআনে কইছে লা রাইবা ফি, এখানে আল্লাহ কইছে হাযাল কিতাবুল লা রাইবা ফি কয় না।
জালিকাল কিতাব মানে হলো ইডা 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 আছে না, ইডা ইডা ওই কিতাব।
জালিকাল কিতাব মানে এটা ওই কিতাব।
সুবহানাল্লাহ কোন মানে ইডা হইলো হিডার ফটোকপি, ইডারে গাঙ্গ বাসা দিলেও হিডা আছে।
সুবহানাল্লাহ। এটা হইলো হিডার ফটোকপি, বাসা দিলে হিডা
এই জন্য নবী কইছে জালিকাল ওয়াক্ত, যখন আমার নূরটা বানাইছিল ওই সময়, যখন বানাইছিল ওই সময় ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালাল ইনসুন মানুষ ছিল না, ওয়ালা কমারুন চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা ইনসান মানুষ ছিল না,
জালিকাল ওয়াক্ত, যখন আমার নূরটা বানাইছিল ওই সময়, যখন বানাইছিল ওই সময় ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালাল ইনসুন মানুষ ছিল না, ওয়ালা কমারুন চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা ইনসান মানুষ ছিল না,
ওয়ালা আরদুন জমিন ছিল না।
ওয়ালা আরদুন জমিন ছিল না।
জমিনটা কি স্বর্ণের না মাটি?
জমিনটা কি স্বর্ণের মাটি?
আমার নবী কয় ওয়ালাম ইয়াকুন ফি জালিকাল ওয়াক্তে, যখন আল্লাহ আমারে বানাইছে তখন ওয়ালা আরদুন জমিন ছিল না, মানে মাটি ছিল না।
আমার নবী কয় ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত, যখন আল্লাহ আমারে বানাইছে তখন ওয়ালা আরদুন জমিন ছিল না, মানে মাটি ছিল না।
যখন নাই নাই কিছু নাই তখন আল্লাহ আমার নূরকে পয়দা করছে।
যখন নাই নাই কিছু নাই তখন আল্লাহ আমার নূরকে পয়দা করছে।
তো হেতে মাটি পাইল কই?
হাতে মাটি পাইল কই?
ওই সময় তো মাটি নাই।
মাটি নাই।
বলছে তোমাদের মত, তোমাদের জায়েদ বাঘের মতো।
বলছে তোমাদের মত,
জায়েদ কি বাঘ হয়ে গেছে গা? মানে বীরত্বে বাঘের মতো। নবী দেখতে আমরার মতো, দেখতে আমরা মতো। কিন্তু আমার নবীজিকে যারা মাটির মানুষ বলে, আর আমার রাসূল আরেক জায়গায় বলছে আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো?
আমার নবীজিকে যারা মাটির মানুষ বলে, আর আসমার রাসূল আরেক জায়গায় বলছে আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো?
নবী কো আমার মতো কেউ নাই।
নবী কো আমার মতো কেউ নাই।
হেতে কো নবী আমরার মতো।
হেতে কো নবী আমরার মতো।
আরে বেটা বউর তো মা কইলে বউ তালাক, নবীরে আমরার মতন কইলে তোর ঈমান তালাক।
আরে বেটা বউর তো মা কইলে বউ তালাক, নবীরে আমরার মতন কইলে তোর।
বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। এর লাগি কই হিডি, এর লাগি কই ম্যাচ তৈয়ার করে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক না? কাদ জা আকুম মিনাল্লাহি নূর। কোরআনের দলিলটা শুনালো। কদ, সূরা মায়েদার 15 নম্বর আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহ কই অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। 27টা তাফসির খুললা দেখবেন, এরা বলে নূর দিয়া হইল কোরআন। এরা বলে কি নূর দিয়া? কথাটা বুঝতেই নূর দিয়া। আর আমি কি কই শুনেন, আল্লাহ কইছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই মাঝখানটা ওয়াও আসেনি, এই ওয়া উডারে হেরা চুরি করছে। ওয়া উডারে কি করছে? আপনার নাম কি? আমি এবং মোহাম্মদ লুকমান। কয়জন? মাঝখানে কি আছে? আমি এবংটা বাদ দিলে কি তাও আমি এবং বাদ দিলে আমি লুকমান, আমি লুকমান। আল্লাহ কইছে নূরু ওয়া কিতাবুম মুবিন, আমার পক্ষ থেকে এসেছে নূর এবং কিতাব, নূর এবং কিতাব। হেরা ওয়াও এর অর্থটা গোপন করে ফেলছে, নূর ওই কিতাব, কিতাব ওই নূর। ওরে বাটপারের দল, I high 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 high, কইলো কি রে? যতটা তাফসীর গ্রন্থ খুলবেন, আমি যদি 27টা তাফসীর দিকা এই নূর দিয়ে হেরা দেখো কিতাব কুরআন, আমি কই এই নূর দিয়ে 27টা তাফসীর জালালাইন থেকে শুরু কইরা যেই তাফসীরে জালালাইন কওমি মাদ্রাসায় পড়ানো হয়, সমস্ত মাদ্রাসায় পড়ানো হয়, আমি নূর দিয়ে দেখাই দিব নূরু আই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নূর মানে কুরআন নয়, এই নূর মানে হলো আমার রাহমাতুল লিল আলামিন। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? নূর দিয়া বলে কি কোরআন শরীফ কি তারে ক? তাহলে ওয়াও এর অর্থটা গেল কই? আমি এবং সভাপতি, আমি এবং কয়জন হইছে? এই ওয়াও এর অর্থ হলো এমন অর্থ, নূর একটা আর কিতাব আরেকটা। এখন আসেন, এখানে যে বলছে সুস্পষ্ট কিতাব, এই কিতাব মানে কি তাওরাত না জবুর নাকি ইনজিল না কোরআন?
কোরআন।
এখানে কি লেখা আছে কোরআন? কোরআন কি লেখা আছে? এই জন্য তাফসীর যাই দিব। 27টা তাফসীরের মধ্যে লেখা আছে এখানে কিতাব মানে হলো কোরআন আর নূর মানে হলো নবী।